সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেকটা ভালো রয়েছেন এবং অনেকটা সুস্থ রয়েছেন। পাশে দেখতে পাচ্ছেন একজন ভাই আসছে, বাইরে এখানে স্ট্রাইক আসছে, ইস্যু আসছে, তার মনিটাইজেশন অর্ধেক চলে গেছে। এই বিষয় নিয়ে আমরা বিস্তারিত কথা বলবো। এর আগে বাইরে একটু পরিচয়টা আমরা জানবো। আপনার পরিচয়টা একটু দেন আমাদেরকে।
আমার নাম মোহাম্মদ সৌরভ প্রধান। আমার পেজের নাম সৌরভ ভাই বাংলাদেশ লিখলে আপনারা পাবেন। আর আমি এসেছি গাইবান্ধা জেলা থেকে, গোবিন্দগঞ্জ থানা।
আচ্ছা, ভাই আসছে। যাক, এখন বাইরের যে কন্টেন্টগুলো রয়েছে, বাইরের যে ফেসটা রয়েছে, এখানে মনিটাইজেশনটা কেন তার সমস্যা আসছে, এই বিষয়গুলোকে নিয়ে আমরা বিস্তারিত কথা বলবো। যারা বিশেষ করে ডুয়েট ভিডিও বানাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটা খুবই উপকারী একটা ভিডিও হবে। জাস্ট এখানে আমরা পার্সোনাল ড্যাশবোর্ডে এখানে ক্লিক করলাম। তো পার্সোনাল ড্যাশবোর্ডে আসার পর এখানে তার ইনকাম হচ্ছে, এখানে দেখতে পাচ্ছেন এখানে $10 রয়েছে, মাইনাস চলতেছে। তার এখানে যখন একটা স্ট্রাইক চলে আসে, এরপর থেকে তার আইডিটা ডাউন চলতেছে, এরপরেই তো ডাউন চলতেছে, কারণ স্ট্রাইক আসলে তখন রিচটা ডাউন করে দেয়।
জি জি জি।
দেখতে পাচ্ছেন, আমরা একটু এখানে যাই, আমরা প্রোফাইলটার উপর ক্লিক করি, এখানে দেখতে পাচ্ছেন সাম ইস্যু রয়েছে, এখানে সাম ইস্যু রয়েছে দেখতে পাচ্ছেন। এর এখান দিয়ে রিকমেন্ডেশনটা দেখতে পাচ্ছেন, এটা রিকমেন্ডেশনটা নট করে দিয়েছে। তার যে এখানে সাম ইস্যু রয়েছে, আমরা সাম ইস্যুর উপর ক্লিক করি যে কী কারণে তার এখানে সাম ইস্যুটা আসলো, স্ট্রাইক পড়লো। জাস্ট আমরা ভিউ ডিটেলসের উপর এখানে ক্লিক করে দিলাম। তো ভিউ ডিটেলসে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে তার মূলত স্ট্রাইকটা, এক মাস মেয়াদ হয়েছে, দেখতে পাচ্ছেন এক মাস হয়েছে। তো আমরা এটার উপরে ক্লিক করব। এটার উপরে যখন আমরা ক্লিক করব তখন দেখেন এখানে তিনি এমন একটা ভিডিও দিয়েছিলেন অলরেডি, তিনি এখানে কিছু হ্যাশট্যাগও ইউজ করছেন, কিছু হ্যাশট্যাগও এখানে রয়েছে দেখতে পাচ্ছেন। তার ভিডিওটার টাইটেলটা ছিল এমনই যে বউকে আদর করে, নাকি টাইটেলটা ছিল এমনই বউকে আদর করে।
জি জি
এটা কোন টাইপের ভিডিও ছিল? স্বামী স্ত্রীর এমন জাতীয় একটা রোমান্টিক ভিডিও ছিল নাকি?
জি জি জি, রোমান্টিক ভিডিও ছিল।
রোমান্টিক একটা ভিডিও ছিল। তো এটা ফেসবুকে খেয়ে ফেলছে। রোমান্টিক যে একটা ভিডিও ছিল এটা ফেসবুকে খেয়ে ফেলছে, কারণ এটা সেক্সুয়াল কন্টেন্টের ভিতরে পড়ছে। এবং তার এখানে যে একটা স্ট্রাইক আসছে, আর এটা আসছে নভেম্বরের 5 তারিখে নাকি?
জি।
নভেম্বরের 5 তারিখে আসছে। জাস্ট আমরা একটু ব্যাকে যাচ্ছি, একটু ব্যাকে আসতেছি। এই ফেসবুক জগতে যত জনেরই ক্ষতি হয়েছে, যত জনই ধ্বংস হয়ে গেছে, সবাই কিন্তু সেক্সুয়াল ভিডিওর কারণে হয়েছে। আপনার কি বিশ্বাস হয়?
হ্যাঁ, বিশ্বাস হয়।
যত মানুষ ধ্বংস হয়েছে, যত মানুষের মনিটাইজেশন চলে গেছে, সব মানুষই শুধুমাত্র এই সেক্সুয়াল কন্টেন্টের কারণে, লোভের কারণে। অনেক ভাই বন্ধু রয়েছে সেক্সুয়াল কন্টেন্ট দিলে ভিডিওগুলো ভাইরাল হয় বেশি, তবে এটা 100% রিস্ক, যে কোনো মুহূর্তে আপনার মনিটাইজেশন চলে যেতে পারে।
ভাইরাল হয়।
এইবার আসেন জাস্ট আমরা এখানে তার যে আমরা কন্টেন্ট মনিটাইজেশনের ভিতরে যাই। কন্টেন্ট মনিটাইজেশনের ভিতরে যদি যাই তাহলে এখানে আমরা দেখব যে তার ছবি থেকে এবং কি ভিডিও থেকে ইনকাম হচ্ছে। শুধুমাত্র তাকে এখানে দেখেন যে তার স্টোরি রয়েছে, এই স্টোরির ইনকামটাকে লেস করে দেওয়া হয়েছে, স্টোরির ইনকামটা তার বন্ধ করে দেওয়া হয়েছে। তার স্টোরি থেকে এখন বর্তমানে কোনো ইনকাম হচ্ছে না। তাকে যে শাস্তি দিয়েছে অল্প একটু শাস্তি দিয়েছে, স্ট্রাইক আসছে সেক্সুয়াল ভিডিও, কিন্তু তাকে শাস্তি দিয়েছে অল্প একটু। ইচ্ছে করলে কিন্তু আপনার ফুল মনিটাইজেশন নিয়ে নিতে পারতো, কিন্তু আপনাকে প্রথমবারের মতো সতর্ক করছে।
সতর্ক করে দিছে।
জাস্ট আমরা আপনার কন্টেন্টগুলো একটু দেখতেছি যে আসলে কোন ধরনের কন্টেন্ট তৈরি করেন। এখানে একটা ভিডিও রয়েছে, এটা নায়িকা নাকি?
জি, ছোট্ট দেখি।
বাংলাদেশের নায়িকা ছোট্ট ডিগি। তো ছোট্ট ডিগি আসলে আমাদের বাংলাদেশের যে সমস্ত সাংবাদিকও আছে, কন্টেন্ট ক্রিয়েটর আছে, তারা সবসময় ক্যামেরাকে এমন জায়গায় ফোকাস করে যেটা আকর্ষণীয় বা ভাইরাল হয়। এখন ওই কী হইলো না হইলো তো এটা দেখার বিষয় না। তো ভিডিওটা খুব ভাইরাল হয়েছে, আপনি এটাকে কী করছেন, রিয়াকশান দিয়েছেন। এটাও কিন্তু সেক্সুয়ালের মধ্যে পড়ে, এটা 1x এর মধ্যে পড়ে, মানে 1x।
জি,
এটা আপনার খাইবেও না, এটা খারাপও না ভালোও না, এটা খারাপও না ভালোও না, এরকমের মধ্যে পড়ে।
ভালো না।
তো এখানে আরেকটা রয়েছে, এটা ভালো রিভিউ করছেন, এটা একটা রুটি, ঠিক আছে। এখানে একটা আছে, এরাও জামাই রোমান্টিক ভিডিও নাকি?
জি।
স্বামী স্ত্রীর, না না স্বামী স্ত্রী দুইটা মেয়ে, আচ্ছা আচ্ছা দুইটা মেয়ে, আচ্ছা আচ্ছা, তারা যাও ওইভাবে অভিনয় করছে, সেক্সুয়াল টাইপের অভিনয় করে বুঝাইছে, দেখতে পাচ্ছেন স্বামী স্ত্রীর মতো।
না, এরা হচ্ছে দুইটাই মেয়ে।
তো এখানে আরেকটা ভিডিও আছে গোসলের ভিডিও, তো এটা যে কোনো মতে খাই ফেলতে পারে। এগুলা সম্পূর্ণ সেক্সুয়াল ভিডিও, কথা বুঝছেন? এগুলা সম্পূর্ণ সেক্সুয়াল ভিডিও, এগুলা এটা তো পুরাই সেক্সুয়াল ভিডিও। আপনার যে ভিডিওটা, যে ডুইট ভিডিও বানাইছেন, এখন এটার দ্বারা যদি আপনার যদি ফুল আবার স্ট্রাইক আসে, আবার মনিটাইজেশন যদি চলে যায়, তাহলে কাকে দোষ দিবেন?
ভাইয়া আর একটা বিষয় যে এখান থেকে আবার ডলার কেন দিচ্ছে?
ডলার দিবে আপনাকে, আপনার প্রত্যেকটা ভিডিও খাবে না। আপনার ডলার দিলে যে ভিডিওটাতে সমস্যা নাই, বিষয়টা তাহা না। ডলার যে ভিডিওতে দেয় সে ভিডিওটা খাই ফেলে, স্ট্রাইক আসে।
জি জি
এটা রিভিউ করতে তারা সময় নেয়। হুটহাট করে আপনি একটা ভিডিও ছাড়ছেন, হঠাৎ করে তারা আপনার ভিডিওটার ভিতরে স্ট্রাইক দিয়ে দিবে না। ভিডিওটা আপনার দেখবে, দেখার পরে যদি ভিডিওটা বসে থাকে এটার ভিতরে কোনো স্ট্রাইক আসে না। যখন ভিডিওটা হঠাৎ করে যখন ভাইরাল হয়ে যায়, যখন ফেসবুকের নজরে আসে, তখন কিন্তু ওই ভিডিওতে স্ট্রাইক দিয়া বসাই দেয়। তো এটাও কিন্তু এক ধরনের একটা সেক্সুয়াল ভিডিও নাকি?
জি জি।
এটাও একটা সেক্সুয়াল ভিডিও। তো এটা আছে, এটাও একটা সেক্সুয়াল ভিডিও যেভাবে আপনি দিচ্ছেন। এটা আর আমি দেখাইলাম না, হয়তো আপনি দেখা যাচ্ছে বেশিরভাগ ভিডিও কিন্তু সেক্সুয়াল ভিডিওগুলো ডুইট ভিডিও বানাচ্ছেন। তো আপনাকে এই জায়গা থেকে বের হয়ে আসতে হবে। আপনি অনেক দূর থেকে আসছেন, আসলে আপনি আসছেন হচ্ছে যে কোথা থেকে?
গাইবান্ধা জেলা থেকে।
আপনি গাইবান্ধা থেকে আসছেন, আমাদের ফেনীতে আসছেন, অনেক কষ্ট করে আসছেন। এটাও কি সেক্সুয়াল?
না।
এটা ফাঁ, একটা ফাঁ দিয়া বুঝাইতেছে। এখন আপনার যে ভিডিওগুলো, এখন আপনি এই ডুইট ভিডিওগুলো বানাচ্ছেন, এই ধরনের ভিডিওগুলো এখন আপনার কেউ যদি আপনার সামনে যায়, পরিচিত কেউ যায়, তাহলে আপনি তাদেরকে তো এগুলো যে আপনি যে একজন কন্টেন্ট ক্রিয়েটর, আপনি যে ভিডিও বানান, আপনি সেটাই তো বলতে পারবেন না। আপনি যে একজন কন্টেন্ট ক্রিয়েটর, আপনি সেটাই তো বলতে পারবেন না,
না, আমি আশা করি যে আমি এগুলো চেঞ্জ করবো, চেঞ্জ করে অন্য ডুয়েট ভিডিও বানাবো আর কি।
মানে অন্য ভিডিও দিবেন।
হ্যাঁ হ্যাঁ, এই সকল ক্যাটাগরি থেকে বের হয়ে ডুয়েট ভিডিও থাকবে, জাস্ট খালি অন্য সিচুয়েশনটা থাকবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো আপনাকে এই জায়গা থেকে বের হয়ে আসতে হবে। এখন যে এই পজিশনে আছেন আপনি, যে ধরনের ভিডিও বানাচ্ছেন, এই জায়গা থেকে আপনাকে বের হয়ে আসতে হবে, নাহলে আপনি বেশি দিন টিকবেন না।
আমার কথা বুঝছেন ভাই?
জি, বুঝতে পারছি।
বেশি দিন অনলাইনে টিকবেন না। এমন পরিচিত অনেক লোকজন আছে যাদের মনিটাইজেশন চলে গেছে শুধুমাত্র একমাত্র সেক্সুয়াল ভিডিও বানানোর কারণে। তো আপনাকেও একটু সাবধানে ভিডিও বানাইতে হবে ভাই। এগুলা হয়তো বা একটু আপনি যে এই যে সেক্সুয়াল ভিডিও বানাইছেন, আমার কথাটা বুঝেন, সেক্সুয়াল একটা ভিডিও বানাইলেন, ডুইট বানাইলেন, ভিডিওটা তো মিনিমাম হওয়ার কথা ছিল 100 মিলিয়নের মতো, লাইক আসছে কত 100টা, তাহলে এটা বানানোর দরকার কি? ইসলাম মাইন্ডের যে সমস্ত ভিডিওগুলো থাকে বা ভালো জাতীয় যে সমস্ত ভিডিওগুলো থাকে, এগুলো মানুষের শেয়ার করে নিজের ওয়ার্ল্ডে রাখে, কথা বুঝছেন?
জি জি, গট it করেন।
আচ্ছা যাক, আপনার এখানে ব্যাটারির সমস্যা, আচ্ছা ব্যাটারির সমস্যা, চার্জ প্রায় শেষের দিকে। তো আসেন এবার আমরা আপনার যে প্রফেশনাল ড্যাশবোর্ড রয়েছে এখানে আমরা আরেকবার আসি। এখানে আমরা আরেকবার আসলাম, জাস্ট তার পে আউটে আমরা যাই, জাস্ট এখানে যে তার ইনকামের অবস্থাটা এখানে একটু যাই। এখানে 28 দিন ইনকাম দেখাচ্ছে মাত্র $10, বোনাস টোনাস কিছু পান নাই না?
না না না, এইটার কারণে বোনাস টোনাস সব মনে হচ্ছে ডাউন করে দিছে।
এটার কারণে সব ডাউন করে দিচ্ছে। এই যে সেক্সুয়াল ভিডিওগুলো বানাচ্ছেন, কোনো ডলার তো আসতেছে না, তো কোনো ডলার দেখাই যাচ্ছে না, তাহলে এগুলো বানানোর দরকারটা কি? আমরা 90 দিন একটু রিভিউ করে দেখি। 90 দিনের ভিতরে আপনার ইনকাম কত হচ্ছে? 90 দিনের ভিতরে মোটামুটি ইনকাম হয়েছে আপনার $173 নাকি?
জি
$173। এই ডলারটাই আপনি পাইছেন, এই ডলারটাই আপনার ব্যাংকে ট্রান্সফার হয়েছে, যেটা আপনি ফার্স্ট পেমেন্ট পাইছেন, এটাই তো নাকি? আপনি ফার্স্ট পেমেন্ট পাইছেন $173 মতো রিলসের ভিডিও ইনকাম আসছে। তো যাক ভাই, একটু ভালো ভিডিও বানাবেন, হ্যাঁ?
জি জি,
আমরা একটু কন্টেন্টগুলো একটু দেখি কি অবস্থা। এই যে কন্টেন্টগুলো সবগুলো এখানে আছে, যে কোনো মুহূর্তে যদি একটা কন্টেন্ট যদি আপনার যদি খাই ফেলে ভাই, আবার আপনি বিপদের মধ্যে পড়ে যাবেন। তো এই কারণে একটু সাবধান থাকবেন, একটু সচেতন থাকবেন, ভালো কোয়ালিটির যে সমস্ত ভিডিও আছে ওইগুলাকে তৈরি করার একটু চেষ্টা করবেন, হ্যাঁ?
জি
আপনার প্রতি সাইফুল ভাইয়ের পক্ষ থেকে অনুরোধ থাকবে যে আপনি যে সমস্ত ভিডিও বানাচ্ছেন এই ভিডিওগুলো আর বানাবেন না, ভালো ধরনের কন্টেন্ট তৈরি করেন, তাহলে এখানে লাইফ টাইম আপনি কিছু একটা করতে পারবেন। মানে ওয়ান টাইম কিছু করার চিন্তা ভাবনা করেন না, লাইফ টাইম কিছু একটা করার চিন্তা ভাবনা করে অনলাইনে কাজ করেন, হ্যাঁ? তো যাক, আপনার জন্য শুভকামনা থাকবে।
ওকে, ঠিক।
আর পাশাপাশি একটা অরিজিনাল ফেস খুলেন, কিছু অরিজিনাল ভিডিও সাইরেন, কিছু অরিজিনাল ভিডিও সাইরেন, তাহলে আশা করতেছি কিছু একটা করতে পারবেন। তো যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। বাইরে যে ফেসটা রয়েছে এটা সবাই একটু সাপোর্ট করে দিয়েন। দেখতে পাচ্ছেন সৌরভ ভাই, সবাই ফেসটা তারা একটু সাপোর্ট করে দিয়েন। ভাইয়ের জন্য শুভকামনা থাকবে, তবে ভালো ডুইট ভিডিও বানাতে হবে, এটা আপনার প্রতি অনুরোধ থাকবে।
ইনশাল্লাহ আমি আজকে থেকে ট্রাই করব। যে
আর যেগুলো বানাইছেন এগুলো সব ডিলিট করে ফেলাইয়েন। যে সেক্সুয়াল কন্টেন্টগুলো বানাইছেন এগুলো রিস্ক, এগুলো আজকে ধরে নেই। ওই যে আপনি বলছেন ডলার দিচ্ছে, আজকে ধরে নেই, এক মাস পরে ধরবে, 2 মাস পরে ধরবে, তখন আপনাকে ধ্বংস করে দিবে। বুঝে আসছে ভাই?
বুঝতে পারছি। জি।
এই কারণে একটু সাবধানে কাজ করেন। অনলাইন যেমন এখানে কিছু একটা করা যায়, তেমনি ধ্বংস খুব তাড়াতাড়ি হয়ে যায় মানুষ নিজের ভুলের কারণে। ফেসবুকে কেউ ভালোভাবে কাজ করলে ফেসবুকে কাউকে কোনোদিন বাইর করে দেয় না, আমরা নিজের ভুলের কারণে নিজে বের হয়ে যাই। আশা করি বুঝতে পারছেন। তো যাই হোক, ভাইয়ের জন্য শুভকামনা থাকবে, সবাই একটু সাপোর্ট করে দিবেন। আর সাইফুল ভাইয়ের একটা apps রয়েছে, প্লে স্টোরে যাবেন, সেই অ্যাপসটা পেয়ে যাবেন। তো যাক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।